শুনলাম ভারতের এক মহিলা পায়ে হেঁটে হজে যাওয়ার নিয়োগ করে এবং রওনা আরম্ভ করে দিয়েছে পায়ে হেঁটে হজে গেলেই হজটা কতটুকু সোয়াবের অধিকারী হবে কতটা সহি হবে সেই বিষয়ে অল্প একটু আলোচনা পায়ে হেঁটে মক্কা শরীফে যাওয়া যখন বিমান ছিল না যখন যখন কোনো যানবাহন ছিল না তখন মানুষ হেঁটে হেঁটে গেছে তখন আল্লাহ তালার হুকুম ছিল যেই জায়গায় যে গন্তব্যে যাওয়ার মতো যানবাহন আছে ওই জায়গায় নিজের নফসকে কষ্ট দেওয়া এটাও সঙ্গে জরুরি একটা কাজ সর্বপ্রথম কথা হইল এক মহিলা ভারত থেকে পায়ে হেঁটে হজের জন্য রওনা দিল মহিলা মানুষ তো তার গার্জিয়ান ছাড়া তো ঘরের বাহিরে হওয়াই নিষেধ তার গার্জিয়ান লোক ছাড়া স্বামী ছাড়া ভাই সারা ব্রাদার সারা তার মামারা ছাড়া যেমনি বের হইল এক নম্বর হইছে এখানে বল তার এই বীর হওয়াটা সবচাইতে মারাত্মক বল হয়েছে তার দলিল কি দলিল হইল হরজত আনা তার আনু হইতে বর্ণিত মহিলা না এক নিয়ত করলো মান্ন করেছে যে আমি হাইটা হাইটা হস করব তখন আল্লাহ রসুল ওয়াসাল্লাম দেখলেন ওই বিদ্যা তার দুই ছেলের কাদের উপর ভর কইরা উনি হাইটা হাইটা মসজিদের দিকে যাচ্ছেন কাবা বা ঘরের দিকে যাচ্ছেন আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন কী ব্যাপার বুড়া আপনি যাচ্ছেন কোথায় আমি তো যাইতেছি মক্কা শরীফে হস নিমান্নত করেছি হাইটা হাইটা আল্লাহ রসুল সাল্লাই সাল্লাম বললেন আল্লাহ তালা আপনি কষ্ট করে মক্কা শরীফে যে হাইটা হাইটা হজ করবেন এটা আল্লাহ তালা চান না এত কষ্ট করবে আপনি শহরীতে আরোপ করেন সোহারের মাধ্যমে আপনি মক্ক শরীফে যে হস করেন যেহেতু শহরের ব্যবস্থা আসে আল্লাহ রসুল ওখান থেকে তার এই মান্যকে ফিরিয়ে দিয়ে শোয়ারের ব্যবস্থা করে দিলেন যেই জায়গায় রসুদাল্লা আলাইসাল্লামের কাছে মক্কায় যাইতে নিষেধ করলেন বিদ্যুকে এমন আজকে পাঁচ থেকে ছয় হাজার মাইল দূরে ইন্ডিয়া এখান থেকে একজন মহিলা যদি মক্কা শরীফে যায় তাহলে এটা সর্বোত্তম শরীয়তের বিরোধী কাজ হয়েছে কথাক্ষণ ঠিক কিনা ইন্ডিয়া থেকে মানুষ হজে যায় না ম্যাক্সিমাম আশি পার্সেন্ট মানুষ ইন্ডিয়ার মানুষ আছে যে মক্কা শরীফে হজ যাইতেছে চব্বিশ ঘন্টা দেবে রাতে তাহলে তুমি কেন মহিলা হাইটা হাইটা মসজিদে হজ করতে যাও এটা নরসের প্রতি এটা নস্বকে কষ্ট দেওয়া এটা আল্লাহ তাল্লাহ মানসানা দুই নম্বর ওক ভাই আপনি আমের রাজে আল্লাহ তালা তার বোন মান্যত করেছে দুই নম্বর দলিল যে ভাই আমি হজে যাবো পায়ে হাইটা হাইটা আপনি আল্লাহ রসুলের কাছে মাসালা জিজ্ঞাসা করেন আল্লাহ রসুল সাল্লাহাম বললেন তোমার বোনকে আর খাইয়া নিয়ে কাম পাই রায় যাই পায়ে হাইটা হস করতে যাইবো হ্যাঁ এই ব্যাপারে তোমার বোনকে নিষিদ্ধ করে যাও ধমক দিয়া দিলেন আর তোমার বোনকে বললো যে জন্য সওয়ারিতে কইরা বিমানে কইরা হোক উঠে কইরা হোক যেভাবে হোক গাড়িতে হোক যেভাবে যানবাহনে হোক জন্য যানবাহনে করে হজের ভিতরে যায় তাকে পায়ে হেঁটে হজ করার জন্য নিষেধ করলেন আল্লাহ রসুল সাল্লু তিন নম্বর হাদিস হলো নবীজি একদিন ভাষণ দিচ্ছিলেন ভাষণ দেওয়ার সময় এক ব্যক্তি বাহিরে রুদ্রের ভিতরে দাঁড়াইয়া ভাষণ শুনছিলেন ওয়া শুনছিলেন আল্লাহ রসুল দেখে বলেন রে মিয়া তুমি এরকম রুদ্রের ভিতরে দাঁড়াইয়া দাঁড়াইয়া খারায় খারায় ওয়া আসুন ব্যাপার সবার কি ইয়া ইয়ারসুলা আমি মান্নত করছি আপনি রওয়াজ আমি রুদ্রের ভিতরে খারায় খারায় শুনবো এবং রোদ থামো রোজাও রাখবো কথাও কারোর সাথে বলবো না তখন আল্লাহ রসুল্লাহ সাল্লাম চুপ করে বসো ঠান্ডার ভিতরে তাকে সেওয়ায় নিয়ে আসো এবং তুমি দাঁড়ানো থেকে বৈষম্য সময় শোনো এবং তুমি কথা বলা শুরু করে রোজা ভাঙ্গে ফেলো কারণ এই ধরনের মান্য সহীরা যেই ধরনের মান্য তার নসের উপরে শরীর উপরে কষ্ট হয় যে এবার আসানের সাথে করা যায় ওই এ কুফিন কঠিন করে করা এটা শুরিয়াতির বিরোধী কাজ বলেন সেই হিসাবে কোনো মানুষ যদি পায়ে হেঁটে মক্কা শরীফে যায় এই অবস্থায় যদি বিমানের ব্যবস্থা থাকে নদীর ভেতরে যদি স্টিমারের ব্যবস্থা থাকে যদি চলাচলের জন্য যদি কোনো রেলগাড়ির ব্যবস্থা থাকে সেই হিসেবে পায়ে হেঁটে মক্কা শরীফ যাওয়া এটা সম্পূর্ণ বিরোধী কাজ এটা দেখতে কিন্তু আমরা বাহবা দিতেছি যে আল্লাহর ঘরে পায়ে হেঁটে যাইতেছে হ্যাঁ এটা ভালো কাজ কিন্তু পায়ে হেঁটে এটাও নসের আপনাদেরকে শোনাইছিলাম ছিলাম এই নশ যতদিন মানুষের দেলের ভেতরে জিন্দা থাকবে ততদিন মানুষ জিন্দা থাকবে এই নফসকে যদি কেউ কষ্ট দিয়ে মেরে ফেলে মানুষ সাথে সাথে মারা যায় এক বুজুর্গের বক্র আপনাদেরকে বিজনে শুনিয়েছিলাম তার নফসকে গোলাম বানাইয়া সাথে সাথে রাখতো তাকে মারছে বুজুর্গ শেষ এইটাই ছিল আমার নশ্মকে কেমন গোলাম বানাইয়ার সাথে সাথে রাখছিল কিন্তু নফসকে যখন কেউ বাড়িতে মেরিয়া বানাইছে বুজুর্গ মরে গেছে এই জন্য নস্ত এটা আপনাকে জিন্দা রাখতে হবে এটাকে সেটিং করে রাখতে হবে নশকে বাড়তেও দেওয়া যাবে না আবার ছেড়েও দেওয়া যাবে না আবার একদম বন্দি করে তাকে মেরেও ফেলা যাবে না কারণ নফস আপনার দিলের ভেতরে আসে দেই খাই আপনার সুবাহান আল্লাহর সব আল্লাহ তালা দেন আপনার নশ্ব কলবের ভেতরে আসে দেই খাই আপনি দুনিয়ার ভেতরে যত কাজ করেন ভালো কাজ এটার সব কুটি গুণ বাড়ায় দেয় বলেন সুবাহান